সালাম আলাইকুম প্রিয় বন্ধুগণ, ইতিমধ্যে আপনারা দেখেছেন যে শামসুদ্দিন মানিক গত রাতে সিলেটের কানাইঘাট এলাকা থেকে আটক হয়েছেন এবং তার সম্পর্কে সমালোচনা আলোচনা অনেক কিছু করা যেতে পারে, কারণ গত ১৬ বছরের যত আদালতের মানে জাজমেন্টের যে অবস্থা খারাপ করেছিল যে কজন বিচারপতিরা, তার মধ্যে হলো খায়রুল হক, এই শামসুদ্দিন মানিক, তারপরে এই যে তার আগের যে প্রধান বিচারপতি ছিল ওবায়দুল, এরাই কিন্তু দেশটাকে নষ্ট করেছে। বাংলাদেশের মানুষের গণতান্ত্রিক অধিকারকে নষ্ট করে দেওয়ার জন্য মূল হাতিয়ার হিসেবে কাজ করেছে এই শামসুদ্দিন মানিকরা। এই শামসুদ্দিন মানিক জানেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালেরও তিনি বিচার কাজ করেছিলেন, কিন্তু এই শামসুদ্দিন মানিক কী ধরনের বিচার কাজ করেছে সেটা আপনারা নিশ্চয় তার কথাবার্তা শুনে স্পষ্ট হতে পারছেন। এই শামসুদ্দিন মানিক বেশ কয়েকদিন আগে চ্যানেল আইতে এমন তর্ক, সে সবসময় রাজাকার এবং মুক্তিযুদ্ধের বিরোধী এসব নিয়ে কথাবার্তা বলতো। আপনারা নিশ্চয় জানেন যে এই শামসুদ্দিন মানিক যে এত পাকিস্তান বিরোধী, এত মুক্তিযুদ্ধের ভক্ত, কিন্তু তার নিয়ে অনেক আলোচনা সমালোচনা আছে। এই শামসুদ্দিন মানিককে গতকাল ৭০ লাখ টাকা সহ সে আটক হয়েছে, তাকে নাকি অনেক গায়ে আঘাত করা হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, তিনি সিলেট থেকে ভারতের সীমানায় চলে গেলেন, যাওয়ার পরে ভারত থেকে আবার তিনি বাংলাদেশে কীভাবে আসলেন, এটা একটা প্রশ্ন। সাথে সাথে তার কাছে ৭০ লক্ষ টাকা, তার কাছে ব্রিটিশ পাসপোর্ট এবং বাংলাদেশি পাসপোর্ট সহ বেশ কিছু ক্রেডিট কার্ড পাওয়া গেছে। এখন প্রশ্ন হচ্ছে যে শামসুদ্দিন মানিক কীভাবে ভারতের মধ্যে গেল, কোন কারণে ভারতের মধ্যে যাওয়ার পরেও আবার তিনি এখানে আসছে, সেটা একটা বড় প্রশ্ন আছে। অর্থাৎ সীমান্তবর্তী যে লোকগুলো আছে ভারতের ওপ্রান্তরে, তারা হয়তো তাকে উদ্ধার করে বাংলাদেশে যে আইন শৃঙ্খলা বাহিনী তাদের হাতে তুলে দিয়েছে, হয়তো বা এমন একটি হতে পারে। কিন্তু এই শামসুদ্দিন মানিক সহ আরও যারা গত সরকারের যারা সহযোগিতা করছে, বিভিন্ন রকমের গুজব ছড়িয়েছে, তাদেরকে আদালতে এবং আইনের আওতায় আনতে হবে। কোনো মানুষ যারা গত ১৬ বছর ধরে মানুষের ওপরে অধিকারকে হরণ করেছে, তখন তারা কোনো কথা বলে নাই। আমার বিশ্বাস বাংলাদেশের জনগণ একটি নতুন জায়গায় উপনীত হবে এবং এই শামসুদ্দিন মানিককে অবশ্যই একটি কঠিন এবং একটি দৃষ্টান্তমূলক একটা অধ্যায় রচনা করার জন্য এদের মতন যারা আপিল বিভাগের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচারক ছিল, কি বিচার করেছে সেগুলো তাদের সম্মুখে, জনসম্মুখে আনা উচিত। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।